বাংলা ছবির জগতে যে সমস্ত খলনায়িকারা দর্শকের কাছ থেকে সবথেকে বেশি কটু কথা শুনেছেন, তার মধ্যে অন্যতম জনপ্রিয় অভিনেত্রী সংঘমিত্রা ব্যানার্জী। একজন খলনায়িকার কাছে এটাই সবথেকে বড় পাওয়া। রঞ্জিত মল্লিক, ভিক্টর ব্যানার্জি, তাপস পাল প্রমুখ তারকার ছবিতে বেশ প্রধান চরিত্রে তাকে দেখেছে বাঙালি। কিন্তু এক সময়কার এত জনপ্রিয় আলোচিত অভিনেত্রীর শেষ জীবনটা কেটেছে বড় করুণভাবে। তার মৃতদেহ পর্যন্ত কাউকে দেখানো হয়নি। কিন্তু কী কারণ ছিল, কেমন ছিল তার জীবনটা? কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়বার সময় উত্তম কুমারের নজরে আসেন তিনি। মহানায়কের পরিচালিত অন্তিম সিনেমা কলঙ্কিনী কঙ্কাবতী ছবিতে প্রথমবার তাকে দেখে তার প্রেমে পড়ে অসংখ্য বাঙালি। তিনিই ছিলেন মহানায়কের কাস্ট করা শেষ অভিনেত্রী। নিজের দীর্ঘ কেরিয়ারে তিনশোটির বেশি সিনেমাতে কাজ করেছেন সংঘমিত্রা ব্যানার্জী। উনিশশো একাশিতে উমানাথ ভট্টাচার্যর সিনেমা অশ্লীলতার দায়েতে অভিনয় করবার সুযোগ পান সংঘমিত্রা। একের পর এক সিনেমাতে অভিনয় করে চলেন তিনি। রাজলক্ষ্মী দেবী, গীতা দে, রেণুকা রায়ের উত্তরসূরি হিসেবে পর্দায় তিনি উঠে আসেন। প্রায় তিন দশকের বেশি সময় ধরে তিনশোর বেশি সিনেমাতে তাকে দেখেছে বাঙালি। তার অভিনীত সিনেমার মধ্যে উল্লেখযোগ্য ছিল সকাল সন্ধ্যা, দেবী, ইন্দ্রজিৎ, শুভদৃষ্টি, চৌধুরী পরিবার, লাঠি প্রভৃতি। পর্দার খলনায়িকা বাস্তবে ছিলেন বড্ড ঘরোয়া। এলাহাবাদবাসী জয়ন্ত ভট্টাচার্যকে বিয়ে করেন তিনি। পরবর্তীকালে তার একটি ছেলেও হয়। অভিনয়ের পাশাপাশি রান্নাতেও তিনি ছিলেন বেশ পটু। কোনো ব্যক্তি আর্থিক সমস্যায় পড়লে তাকে সাধ্যমতো আর্থিকভাবে সাহায্য করতেন অভিনেত্রী। বাস্তব জীবনে এমনই উদার মনের মানুষ ছিলেন তিনি। দুহাজার সালে গাড়ির দুর্ঘটনায় ক্ষতবিক্ষত হওয়ার পরে অনেকেই ভেবেছিলেন অভিনেত্রী আর সিনেমা করতে পারবেন না, কিন্তু নিজের অদম্য প্রাণশক্তির দ্বারা মাত্র ছ মাসের মধ্যেই হরনাথ চক্রবর্তী অভিনীত সাথী সিনেমাতে অভিনয় করে কামব্যাক করেছিলেন তিনি। কিন্তু সাথী সিনেমায় কামব্যাক করবার মাত্র কিছু মাস পরেই হঠাৎই মারণ রোগে আক্রান্ত হন তিনি। নিজের স্টারডম বজায় রাখতে একমাত্র ছেলেকে তিনি অনুরোধ করেন মৃত্যুর আগে পর্যন্ত এই তথ্য যেন গোপন থাকে। সংঘমিত্রার জীবনের শেষ কয়েকটা দিন লোকচক্ষুর আড়ালেই কেটে গেছে। মাত্র বাহান্ন দিনের মাথায় ক্যান্সারের সঙ্গে লড়াই করে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মায়ের কথা মতো সংঘমিত্রার মৃতদেহ কখনো কাউকে দেখানো হয়নি। শেষকৃত্য সম্পন্ন হবার পরেই তার মারা যাবার খবরটি সকলকে জানানো হয়।
বন্ধুরা, ভিডিওটি এইটুকুই। বাংলা বিনোদনের অন্যান্য আরও অনেক তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।